ফের মাওবাদী নামাঙ্কিত সাদা কাগজের ওপর লাল কালিতে লেখা পোস্টার উদ্ধার বাঁকুড়ার পাঁচমুড়ায়। বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের পর এবার ওই থানার পাঁচমুড়া কলেজ মোড় এলাকায় মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার হলো। শনিবার সকালে এলাকায় একটি বিদ্যুতের খুঁটিতে সাদা কাগজে লাল কালিতে লেখা একই বয়ানের একটি পোস্টার দেখতে পান স্থানীয়রা। এদিকে ওই পোস্টারের মাধ্যমে শনিবার বাংলা বন্ধের ডাক দেওয়া হলেও বন্ধের কোনো প্রভাবেই পড়েনি এলাকায়। এলাকায় জনজীবন একেবারে স্বাভাবিক রয়েছে। গতকাল শুক্রবার স্বাধীনতা দিবসের সকালে বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের কাছে বিদ্যুতের খুঁটিতে সাঁটানো একটি মাওবাদী পোস্টার দেখতে পান স্থানীয়রা। পোস্টারে মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলার পাশাপাশি মাও নেতা প্রশান্ত বোস ও বিকাশের মুক্তির দাবি জানানো হয়। এর পাশাপাশি আদিবাসীদের পাট্টা দেওয়া এবং ষোলোই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়া হয় পোস্টারে। ষোলোই আগস্ট বাংলা বন্ধ না মানলে মৃত্যুদণ্ডের হুঁশিয়ারও দেওয়া হয় পোস্টারে। গতকাল এই পোস্টার উদ্ধারের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আজ তালডাংরা থানার পাঁচমুড়া কলেজ মোড় এলাকাতেও একই হাতের লেখা ও বয়ানের অপর একটি পোস্টার বিদ্যুতের খুঁটিতে সাঁটানো অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশ খবর পেয়ে ওই পোস্টার ছিঁড়ে দেয়। এদিকে মাওবাদীদের নামাঙ্কিত পোস্টারে শনিবার বাংলা বন্ধের ডাক দেওয়া হলেও তার কোনো প্রভাবেই পড়েনি এলাকায়। বাঁকুড়ার তালডাংরা থানা এলাকা সহ জেলার সর্বত্রই বাস চলাচল যেমন স্বাভাবিক রয়েছে, তেমনি জনজীবনও রয়েছে একেবারে স্বাভাবিক। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এই পোস্টারগুলির সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই। পুলিশের একাংশের দাবি, স্থানীয় কেউ বা কারা এলাকায় বিভ্রান্তি ছড়াতে এই পোস্টার দিয়েছে।
দেখলাম এখানে হয়লা হচ্ছে একটা কি পোস্টার দিয়েছে মাওবাদীর ব্যাপারে। আমি দেখতে গেলাম, দোকান খুলে দেখলাম এ ব্যাপার। তারপর দেখলাম লেখা আছে কি, লেখাটা ঠিক পোস্টার লেখা আছে আর কি, বুঝতে পারলাম না।
হ্যাঁ,
দেখলাম নিচে লেখা আছে সি পি আই মাওবাদী লেখা আছে, দেখলাম ওই সাদা কাগজে লাল লাল দাগ দিয়ে।
কিসের উপর লেখা ছিল? মানে নিচে সিপিআই মাওবাদী বড় বড় করে লেখা আছে, কারা ফেলেছে বুঝছে পোস্টারটা,
হ্যাঁ হ্যাঁ, ও সেটা তো বলতে পারছি না তো। দেখলাম
কি মনে হতে পারে?
মনে হচ্ছে কি হয়তো মাওবাদের বন্ধ ছিল, বন্ধ হয়নি যদিও, তো এখানে তো সেরকম কিছু দেখতে পাই না, কাউকে দেখে নি তো, এই ব্যাপার।
মানে আজকে সিপিএম এর ইয়া মাওবাদী যে টাকা বন্ধ, সে বন্ধ কি পালন হচ্ছে?
এই না, বন্ধ পালন হয়নি, দোকান সব খোলা আছে, গাড়ি ফাড়ি চলছে সব।
আর এর আগে কি এই এলাকায় মাওবাদী পোস্টার করেছিল?
না, পড়ানি, এই প্রথম দেখলাম।
এ প্রথম কোথাও কি ভয় কাজ করছে একটা?
ভয় সেরকম নয় যদিও, ও সেরকম করে বোঝায় না যদিও।
গতকাল তালডাংরায় করেছিল পোস্টার উদ্ধার হয়েছিল, আবার আজকে পাঁচমুড়ায় উদ্ধার হলো, একই লেখা।
হ্যাঁ, ও আচ্ছা,
কি মনে করছেন, এলাকায় কি প্রভাব বাড়ছে মাওবাদীদের?
না সেরকম তো এখন তো দেখেন এই প্রথম তো, তারপরে এখন কি হয় বলা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ দে।
আমরা মাওবাদীর পোস্টার দেখলাম আজ সকালবেলায়, সবাই দেখছিল, আমরা দেখছিলাম মাওবাদী পোস্টার, সিপি সি
আচ্ছা, কি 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 কাগজে লেখা ছিল?
লাল পেনের লেখা, সাদা কাগজে লেখা ছিল।
আচ্ছা, কিসে কোথায় ছিল এটা? পোস্টারটা কোথায় দেওয়া ছিল?
পোস্টার ছিল পিলারে, ইলেকট্রিক পিলারে।
ইলেকট্রিক পিলারে। কি লেখা ছিল?
কিষানজির মৃত্যু বদলা চাই।
আর অনেক কিছু লেখা ছিল না এটাই?
হ্যাঁ, আর কিছু পিছনে অনেক কিছু লেখা ছিল, সিপিআইএম।
সিপিএ সিপিআই মাওবাদী এগুলো লেখা ছিল।
হ্যাঁ, এরকম লেখা ছিল। এর আগে এ ধরনের পোস্টার পড়েছিল?
নেই, আমার তো দেখা চোখে পড়েনি, এ প্রথম পড়লো
প্রথম পড়লো। তাহলে কি মনে হয় মাওবাদীদের দেওয়া পোস্টার এটা
মাওবাদীদের পোস্টার, মা
মনে হচ্ছে কি না অন্য কেউ দিয়েছে এরকম কিছু মনে হচ্ছে?
সেটা তো আমাদের মালুম নেই।
আচ্ছা, ভয় লাগছে? ভয়
ভয় আমাদের লাগবে, আমাদের এলাকা
কেন? এলাকায় এর আগে পড়েছিল এ ধরনের পোস্টার?
নেই, আমাদের চোখে নেই পড়া, প্রথম পড়লে।
এই প্রথম পড়লো নাকি? আচ্ছা আচ্ছা, কি এখন পোস্টার আছে?
এখন পোস্টার ছিঁড়ে দিয়ে চলে গেছে।
আপনার নাম?
সিদাম সালুই,
আপনি দোকানের পাশেই দোকান করেন নাকি?
দোকানের পাশে দোকান করে।
কি আজকে মাওবাদীদের বাংলা বন্ধ আছে, ডাকা আছে, সে কি মাওবাদী বন্ধ পালন হচ্ছে কি?
না, হয়নি, স্বাভাবিক।
অন্যান্য দিনের মতো স্বাভাবিক, গাড়ি ঘোড়া দোকানপত্র সব খোলা, কোনো রকম বন্ধ হচ্ছে না।
হুম, সব খোলা। না,
বন্ধ কি ব্যর্থ মাওবাদীর ডাকা?
স্বাভাবিক।
বন্ধ পালন হচ্ছে না তাহলে নাকি? আপনার নাম? আপনার নাম?
আনন্দ করায়।